অনেক রিক্সা দেখে প্রথমে মনে হয়েছিল যে মনে হয় এটা একটা রিক্সার বাজার অথবা রিক্সাওয়ালাদের কোনো আন্দোলন অথবা কোনো রিক্সার মিলন মেলা। কিন্তু কিছুক্ষণ পর বিষয়টা আরও পরিষ্কার হয়ে গেল। আমরা যখন আস্তে আস্তে কাছে গেলাম, এটা বিসিসি অর্থাৎ বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটা জটলা বেঁধেছে এবং পাশাপাশি কাউকে কিছু বোঝানোর চেষ্টা করছে। তো আমরা যখন কাছে গেলাম তখন দেখলাম যে এখানে রিক্সাওয়ালারা আন্দোলন করতেছে এবং কিছু অফিসার তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে যে এখানে মূল যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে যে একজন রিক্সাওয়ালাকে নাকি মারছে, পরে একজন অফিসার মারছে। এখন সকল রিক্সাওয়ালারা এখানে আইসিটি অর্থাৎ বিসিসি কম্পিউটার কাউন্সিলের সামনে সবাই জড়ো হয়েছে যে এর বিচার চাই। তো যাই হোক, কয়েকজন অফিসার এই বিষয়ে তারা তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছে এবং এর একটা সমাধান করার চেষ্টা করতেছে। তারা এখনও পর্যন্ত এই বিসিসি অর্থাৎ কম্পিউটার কাউন্সিলের সামনে কিন্তু তারা ভিড় করে রয়েছে। আমরা এই ভিডিও শেষে আপনাদেরকে কয়েকজন রিক্সাওয়ালার সাথে কথা বলে কিছু এ বিষয়ে আপনাদেরকে আরও বিস্তারিত জানাবো। তার আগে আপনারা আমাদের সাথে থাকুন। আমাদের চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং উৎসাহ দিবেন। দেখেন এখানে এরপরে কিন্তু কিছু সময় পরে কিন্তু পুলিশ আসছে এবং কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তাও কিন্তু আছে এখানে। তারা রিক্সাওয়ালাদেরকে ডেকে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করতেছে এবং তাদেরকে থামানোর চেষ্টা করছে। তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে যে বিচার চাই, বিচার চাই। তো দেখেন যেখানে কিন্তু পুরো আইসিটির অর্থাৎ বিসিসি এর যে সামনে এটার কিন্তু পুরো রাস্তাটা কিন্তু ব্লক হয়ে গেছে রিক্সা রাখার কারণে। এখান থেকে কিন্তু কোনো গাড়ি আর পাস হতে পারছে না। তো কিছু কিছু গাড়ি আস্তে আস্তে যাচ্ছে। এখানে কিন্তু পুরো একটা জ্যামের মতো, ঢাকা শহরে যেরকম জ্যাম তৈরি হয় এরকম একটা জ্যামে তৈরি হয়েছে। এখানে দেখেন যে আরও রিক্সাওয়ালারা কিন্তু আস্তে আস্তে আসতেছে এবং যত রিক্সা আছে এই অত্র এলাকায় তারা কিন্তু মোটামুটি সবাই এখানে আসার চেষ্টা করছে এবং অনেকে কিন্তু ফোন করে করে আপনারা দেখছেন যে যে ভাইকে মারছে অর্থাৎ যে রিক্সাওয়ালাকে মারছে সেই রিক্সাওয়ালা কিন্তু এখন কথা বলতেছে যে সে কেন তাকে মারছে এবং কিভাবে তাকে মারছে। তো আমরা তার কথা শুনতেছি। তাই কিন্তু সে দেখাইতেছে যে তার মোবাইল দেখাইছে যে মোবাইল পড়ে যাওয়ার কারণে তার মোবাইলটা ভেঙে গেছে এবং তার এই যে কানের এইদিকে মারার কারণে তার কানের এই জায়গায় গোটা গোটা হচ্ছে। তো যাই হোক, ওই যে রিক্সাওয়ালাকে মারছে সেই রিক্সাওয়ালা কয়েকজন অফিসার তাকে সাথে নিয়ে ভিতরে যাচ্ছে এবং যার সাথে আসলে মূল সমস্যাটা হয়েছে তার সাথে কথা বলে বিষয়টা সমাধান করার চেষ্টা করছে এবং এখানে একজন পুলিশ অফিসারও আছে।
সম্ভবত তাকে ভিতরে নিয়ে যাওয়া হবে এবং ভিতরে নিয়ে যেয়ে তাকে তার সাথে কথা বলে একটা বোঝাপড়া তৈরি হবে। দেখেন সেই রিক্সাওয়ালা সহ পুলিশ এবং কয়েকজন অফিসার কিন্তু ভিতরে প্রবেশ করলো। তো তারপরে যেটা হলো যে এখানে যারা রিক্সাওয়ালা ছিল তারা কিন্তু শান্ত হয় এবং তারা কিন্তু সরে যাচ্ছে আস্তে আস্তে গেট থেকে। তারা চলে যাচ্ছে না, তারা বলতেছে যে আমরা এই সুষ্ঠু সমাধান না হওয়া পর্যন্ত এই গেট থেকে যাব না এবং এখানেই অবস্থান করব। তারা কিন্তু বিভিন্ন রকম কথা বলছে, এখানে বিভিন্ন রকম মানুষ আছে, তো বিভিন্ন রকম কথা তো হবেই। যদিও তাদের কোনো নেতা নেই, তারপরেও তারা কিন্তু এখন ঐক্যজোট হয়েছে যে অন্যায়ের বিরুদ্ধে বা কোনো অন্যায় হলে তার বিরুদ্ধে তারা সবসময় রুখে দাঁড়াবে। তারা ছাত্র জনতার কাছ থেকে এই বিষয়টা শিখছে। তো আপনারা দেখছেন যে বিভিন্ন রিক্সাওয়ালা কিন্তু বিভিন্ন কথা বলছে এবং রাস্তার সামনে কিন্তু তারা একটা জটলা তৈরি হয়েছে এবং আরও যারা আছে তাদেরকে এখানে আসার জন্য বলতেছে। সকল রিক্সাওয়ালা কিন্তু আস্তে আস্তে এখানে উপস্থিত হচ্ছে। আশেপাশে যত রিক্সাওয়ালা আছে তারা কিন্তু সবাই এখানে উপস্থিত হয়ে হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আরও রিক্সা কিন্তু আস্তে আস্তে এখানে উপস্থিত হচ্ছে এবং একটা বিশাল জটলা তৈরি হচ্ছে। আমরা একজন রিক্সাওয়ালার সাথে কথা বলবো, তো দেখেন তিনি কি বলেন।
সকলের সামনে মাপ চাইবো, ঠিক আছে? এই এর কাছে কোনো জরিমানা।
হয়েছে কি, হয়েছে কি ঘটনা কি?
হ্যাঁ, ঘটনাটা হয়েছে এক রিক্সা ড্রাইভার ওই জায়গায় আইছে, আর একটা যাত্রী লয়ে আইছে।
হ্যাঁ,
আইলে পরে আপনার একটা মোটর সাইকেল আছে পিছে দিয়া, অনেক ভাড়া লয় লয় তো ওই মোটর সাইকেল তো এদিকে ঘুরে যাইতে পারতো, ঠিক আছে? হ্যাঁ, সাইডে দাঁড়ায় রয়েছে, সাইডে দাঁড়ায় তাকে হ্যাঁ হেডাম দেয় রিক্সাওয়ালার সাথে, হেডাম দেয় এক কথা দুই হাতে রিক্সাওয়ালার ঠাড়ায় মারতেছে, মোটর
একে যাত্রী মারছে নাকি মোটরসাইকেল মারছে?
মোটর সাইকেল আল্লাহ মারছে।
সাইকেল মারছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, মোটরসাইকেল মারছে।
হ্যাঁ মারছে, মারে দু তিন নাই মারছে দরিয়া, বুঝছেন?
হ্যাঁ, আচ্ছা।
দু তিন নাই মারে বড় গেছে কেমন।
আর ওই যে দেখলাম যে মোবাইল ভেঙে গেছে, ওই যে ড্রাইভারের মোবাইল।
হ্যাঁ হ্যাঁ, ওর মোবাইল ভাঙে গেছে, মানে থাপ্পড় মারিয়া ওর মোবাইল ভালাই দিছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জন্য মোবাইল ভেঙে গেছে।
হ্যাঁ, মোবাইল ভাঙে গেছে।
আর ওই যে ওনার ঘাড়ের এই জায়গায় দেখলাম যে ইয়ে হয়েছে।
হ্যাঁ, গাড়ির মধ্যে মারছে, গাড়ির মধ্যে মারছে ওর।
ও আচ্ছা, এখন আপনারা কি চাচ্ছেন?
হ্যাঁ, এখন আমরা চাই যে সকলের
আপনারা এখন কি চাচ্ছেন?
আমরা সবাই মিলে এখন মারমু মারমু এখন
সামনে, না মারমু না, না এই মারমু না, সকলের সামনে হ্যাঁ মাপ চাইবো, জরিমানা টরিমানা কিচ্ছু দরকার নাই, হ্যাঁ সকলের সামনে মাপ চাইবো।
আচ্ছা, হ্যাঁ, আর আপনারা
নিজে নামে আয়া সবার কাছে মাপ চাইবো যে ভাই আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দিন সবারে।
আমাদের দাবি এটাই, হ্যাঁ মাপ চাইবো, জরিমানার দরকার নাই, হ্যাঁ মাপ চাইবো।
এক কথাই শেষ, জরিমানার দরকার নাই আমাকে। আমরা এলো কারো চিন্তাই করে খাই না ভাই, আমরা কষ্ট করে উপার্জন করে আমরা খাইতেছি। কারো আপনি পকেটে 2 টাকা দিবেন, আপনি মাংনা দিবেন?
না, সে তো অবশ্যই
আমরা কষ্ট করে আমরা কর্ম করে খাই। আমাকে শরীরে বিনা অন্যায় আমাকে মারবো কে? বিনা অন্যায়।
ভাড়া দরকার মোলাই নিব।
তাইলে।
ঠিক আছে।
তো দর্শক, সর্বশেষ পরিস্থিতি এই পর্যন্তই ছিল। রিক্সাওয়ালা ভিতরে গেছে তার সাথে বোঝাপড়া করার জন্য। তো এই পর্যন্তই আমরা জানতে পারছি, বাদ বাকি আমরা অবশ্যই জানবো।